আমি প্রচণ্ড অসুস্থ আমার অবস্থা খুবই খারাপ বিছানা থেকে উঠতে পারি না ডেঙ্গু জ্বরে তিন সপ্তাহ ধরে আক্রান্ত সকালেও খাইতে পারি না দুপুরেও খাইতে পারি না কোনো খাবারই খাইতে পারতেছি না দোয়া করবেন আল্লাহ যেন শিফা একে আজলা দান করেন অনেক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে আমাদের অনেক পরিচিত জনরা অনেকে অসুস্থ আল্লাহ সবাইকে শিফা দান করেন বলে না আমি এই মুহূর্তে আমি কথা বলবো কেমন আসছি একটু দোয়া নেওয়ার জন্য আসছি আরে ভাই বলছে একটু হাজিরা দিয়ে যান ভাই পোস্টার নাম দিছে এরপর আরেক মাহফিল আছে বাইপাস তো সেই জন্য একটু দোয়া নেওয়ার জন্য আসছি এই জ্বরে অনেক মানুষ বন্ধু বান্ধব অনেকে মরে গেছে একটু দোয়া করেন আমার ভাইরা আমার মরব্বি বাবা জিরা আল্লাহ বলবেন আমি যে গ্রন্থ নাজিল করেছি এই গ্রন্থ কোনো ভুল ছিল না যেটা তোমার জন্য দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি বই সেই কোরআন শরীফ তুমি মারো নাই সেই কোরআন শরীফ তুমি পড় নাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাদ-দুলুমাতি ইলান এটি এমন এক কিতাব এমন এক গ্রন্থ যেই কিতাব যে কোরআন শরীফ অন্ধকার জগতে যে মানুষগুলো ডুবে আছে ওই মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসে এই অন্ধকার রাতের অন্ধকার নয় এই জুলুমাত রাতের জুলুমাত নয় এই অন্ধকার হল যারা আল্লাহ বিমুখ যারা জাহান নামের পথে আছে এই অন্ধকার হলো জাহান্নামের নামের অন্ধকার আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফারিকুম ফিল জান্নতি ওয়া ফারিকুম ফিস সাঈর কিয়ামতের ময়দানে দুইটা দলে আমি আল্লাহ রব্বুল আলমিন মানুষকে বিভক্ত করব একটা দল হলো জান্নাতি আর একটা দল হলো জাহান্নামী এই দুনিয়াতে মানুষ আওয়ামী করতে পারে বিএনপি করতে পারে জাতীয় পার্টি করতে পারে জাসদ বাসদ করতে পারে হেফাজত চরগনায় করতে পারে এই দুনিয়াতে মানুষ যতই দল করুক না কেন ক্যামতের ময়দানের ব্যাপার আল্লাহর ময়দানে দল হবে দুইটা একটা দলের নাম আর একটা দলের নাম আর আলোর পথ পথ হলো জান্নাতের অন্ধকারের পথ হলো নামের পথ কোরআন যারা শিখবে কোরআন যারা মেনে নেবে আজ থেকে দেড় হাজার বছর আগে যখন আল্লাহর কোরআন নাজিল হয়েছে যে মানুষগুলো আগে নারী দেখলে নারীর ইজ্জত রক্ষা করবে তো দূরের কথা বরং নারীর ইজ্জত যা লুণ্ঠন করে নিত এই মানুষগুলোর সামনে যখন আল্লাহর কোরআনের বাণী পৌঁছায় দেওয়া হলো এই মানুষগুলো নারী যখন দেখলো মহিলা থরথর করে কাঁপতেছে যুবক ডাক দিয়া বলল মা গো আপনি থর থর করে কেন কাঁপতেছেন মহিলা ডেকে বলল যুবকরে করে ই আরবের লোকেরা এত নিকৃষ্ট আরবের লোকেরা নারী দেখলেই নারীর উপর ঝাঁপায় পরে নারীর ইজ্জত নষ্ট করে দেয় যুবক ডাক দিয়া বলল মা এতদিন পর্যন্ত আমিও একজন নষ্ট যুবক ছিলাম কিন্তু আল্লাহর কোরআন আমার শিক্ষা দিয়েছে এই দুনিয়াতে যেখানেই যাই না কেন যে কাজে আমি করি না কেন দুনিয়ার কোন মানুষ হয়তো আমার দেখবে না এই দুনিয়াতে হয়তো আমার কোনো সমস্যা হবে না কিন্তু পাহাড়ের নিচে সমুদ্রের তলদেশে রাতের অন্ধকারে পৃথিবীর কোনো মানুষ যদি আমার নাও দেখে আপনার ইজ্জত যদি আমি নষ্ট করে দেই আমার আল্লাহ আলামিনের চোখকে আমি ফাঁকি দিতে পারবো না আমি এই দুনিয়াতে গুণা করতে পারি এতদিন পর্যন্ত কোরআন শিখি নাই কোরআন বুঝি নাই কোরআনের কাছে আমি যাই নাই জার কারণ আমি মনে করেছিলাম মরণ হয়ে যাবে আর মরণের পরে আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে যে বললেন কাইফা তাকফুরুনা বিন্না হি ওয় kuntুম amwatan fa ahyaykum thumma yumitukum ইলাইহি আল্লাহর আব্বুল আল আমিন বলেন মানুষ কিভাবে আল্লাহ সতেন আ ফরমানি করে অথচ মানুষ ছিল মৃত এই মানুষের কোনো যান ছিল না রহ ছিল না মায়ের পেটের ভিতরে আল্লাহ আব্বুল আল আমিন মিন আই শহীন খালা কাহ মিনু খালা কাহো ফকদ্দ রহ ثم السبيل يسرهم ثم اماته فاقبره মায়ের পেটের ভিতরে নাপাক পানির মাধ্যমে নুতফর মাধ্যমে আল্লাহ রক্ত মাংস দিয়ে সৃষ্টি করলেন এরপরে মানুষ রূপে একজন একটা আট আল্লাহ করলেন এরপরে সেখানে আল্লাহ رب العالمین রূহ দিয়ে দিলেন রহু না দিলে মৃত মানুষ পৃথিবীতেও আসে একজন মৃত মানুষ ছোট্ট একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে যখন জন্ম নেয় তখন মৃত বাচ্চাকে মাও জাগা দেয় না বাপেও জাগা দেয় না কারণ তার ভিতরে রহু নাই রহু না থাকলে পৃথিবীতে মানুষের কোনো দাম আল্লা মানুষের কোনো দাম নাই এটা মানুষের ধরা হয় না এটা লাশ লাশ কিছু নাই রোহু যেদিন চলে যায় ওই বড়ি আর কেউ রাখে না রহু চলে গেলে এই মাহফিলের প্রধান বক্তা আমি হতে পারতাম না রোহ চলে গেলে সভাপতি সভাপতি আর থাকতো না রুহ চলে গেলে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী থাকে না রুহ চলে গেলে এমপি আর এমপি থাকে না মন্ত্রী আর মন্ত্রী থাকে না এই জন্যই তো মানুষের পরে মসজিদ যখন করা হয় আব্দুর রহমান বাদ ফজর করেছেন আব্দুর রহিম বাদ জহর ইন্তেকাল করেছে ইন্তেকাল তো আরবি শব্দ ইন্তেকালের অর্থ কি আলেমরা জানে ইন্তেকালের অর্থ হলো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া মানে আপনি প্রথমে গেলেন কবরে ওই কবরে যাওয়ার পরে নবীজি বলেছেন একটা মানুষের লাশ যখন দাফন করে দেওয়া হয় তখন কবরের উপরে যে মানুষ জানাজা পরে দাফন করে যে চলে যাচ্ছে চল্লিশ কদম যেতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের ভেতরে মন কান্ন নাকি কবরে চলে আসে তোমার রবকে তোমার দিন কি 5000 رجل اللذين باءتوا فيكم নবীর দেখা জিজ্ঞাসা করা হবে চিনো না কি উনি এই যে তিন প্রশ্ন করা হবে তার রূহটা আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়েছিলেন তার রূহটা আল্লাহ রাব্বুল আলামিন আবার যখন তার ভেতরে দিয়ে দিবেন সে কবরের ভিতরে ঘুম থেকে উঠে সে বাহিরে যে মানুষ হাঁটতেছে ওই হাঁটার আওয়াজটা পর্যন্ত শুনতে পারবে সুতরাং এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া এটা কেই বলা হলো ও কুম তুমুয়া তং কুম্ম মানুষ আবারও মরবে আবার আমি আল্লাহ জীবিত করব। এরপরে আর মানুষ মরবে না এরপরে তার কোনো মরণ আর নাই এই জন্য পরকালীন এই জগতের চিন্তা যদি মানুষের মনে না আসে পরকালীন জগতের টেনশন যদি মানুষের অন্তরে না আসে র্যাব দিয়া আরবি দিয়া পুলিশ দিয়াই মানুষগুলোকে ভালো করা সম্ভব হবে না আল্লাহ রাব্বুল আলামিন শুনে গাশিয়াই বললেন ফাযাক্কির ইনমা আনত মুযাক্কির লাস্ত আলাইহিম বিমুসাইতির ওগো নবীজি আপনি উপদেশকারী আপনি মানুষকে উপদেশ দেন আপনি শাসক নই তাদেরকে মারলে পিটালে তারা ভালো হবে না আমাদের রোগ যদি হয় অন্তরে আর জেলের ভিতরে দিলে ওই মানুষ ভালো হতে পারে না বরং দেশের ভিতরে এমন অসংখ্য রেকর্ড আছে অনেক চোরকে জেলের ভিতরে দেওয়া হয়েছে কিন্তু জেলের ভিতরে দেওয়ার পরে সুর জেলে গেছে বের হইছে ডাকাত হইয়া আর এদেশে অনেক চোর অনেক ডাকাত তাদেরকে যখন দাওয়াতের তাবলিগের দিকে নিয়ে যাওয়া হয়েছে আলেম যখন তারে কোরআন দিয়ে বুঝাইছি এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে দাওয়াতে তাবলিগি গিয়া সুর আল্লাহর অলি হইয়া গেছে ডাকাত আল্লা ওলি হয়ে গেছে খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে ফজাইল ইফ নাযুর আহমদউল্লা এই বড় ডাকাত ছিল কিন্তু আমি ওনার নাম এসেছে রহমদুল্লাই বললাম তার মানে আল্লাহ অলিও ছিল ফজাইলেব নাই আজুর রহমদুল্লা আলী জঙ্গলে চলে আসছে যেখানে তার আস্তানা ছিল লোকদেরকে বললো সবাই যা ও ডাকাতি করতে যাও আমি এখানে আছি লোকেরা ডাকাতি করতে গেল তার দলের লোকেরা ফজায় আলিব নায়া হাসরমের চিন্তা করল আমি একা একা বসে না থেকে একটা কাজ করি যাই নামাজ বিষয় নামাজ তাহার যদি নামাজ দাঁড়ায়া যায় কর্ণস্যবহ আনন্দ তাহার যদি নামাজ দাঁড়ায় গেছে কি ডাকাত ডাকাত তাহার যদি নামাজে দাঁড়ায় গেছে এবার আরেকজন লোক রাস্তা দিয়ে যায় আল্লাহর বান্দা চিন্তা করলো এই রাস্তায় শুনেছি ডাকাতি হয় বাংলাদেশে চট্টগ্রাম এরপরে সিলেটের কিছু জায়গা অনেক জায়গা আছে চিহ্নিত যে এই জায়গাগুলো মানুষ আগে থেকে জানে এই রাস্তায় ডাকাতি হয় ওই লোক বুঝতে পারলো যে রাস্তায় ডাকাতি হয় চিন্তা করলো রাতের বেলায় এই রাস্তা দিয়ে না এই মাঝখানে আমি এটাই ভালো হবে জংলার মাঝখানে ঢুকতেই দেখে একজন লোক নামাজি নামাজ পড়ে আল্লাহর অলি দেখা যায় ডাক দিয়া বলল আল্লাহর অলি আপনি তো নামাজ পড়লেন আমার কিছু সোনা গয়না এগুলা কি আপনার যাই নামাজের নিচে রাখা যায় বলে দাও সারা রাত নামাজ ওই আল্লাহর বান্দাও চলে যাবে আল্লাহর বান্দা তাকা দেখে আয়াজের কাছে অন্য অন্য ডাকাতেরা মানুষের মান লণ্ঠন করে তার সামনে রাখতেছে আল্লাহর বান্দা চিন্তা করল আমি তো মনে হয় আজকে নিজের হাতে মুরগিটা শিয়ালের কাছে বাগি দিয়ে দিলাম যে ডাকাতের সর্দার ফজাইল ইবনে আয়াজ এতক্ষণ চিনি নাই নাম শুধু শুনছি এখন আমার বোঝার বাকি না এটাই তো ডাকাতের লিডার ফোজা ইবনে আয়াজ ফজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাবে একবার চিন্তা করলো মালামাল চাওয়ার দরকার নাই মালের চেয়ে আমার জীবনের দাম বেশি সম্পদের চাইতে আমার জীবনের দাম বেশি চলে যাই। চলে যাচ্ছে আর মাঝখানে চিন্তা করলো একবার তো চাওয়া যায় একবার চাইয়া দেখে দেয় না বলল আপনার কাছে মালামাল গুলো আমি রেখেছিলাম আপনাকে তো মনে করেছিলাম আল্লাহরই আমি তো জানি না আপনি যে ডাকাতের সর্দার আমার মালামাল গুলাকে নিয়ে যাওয়া যায় ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি বলল তোমার মাল তুমি নিশ্চিন্তে নিয়ে যাও বলেন সুবহানাল্লাহ অন্য অন্য লোকেরা চিন্তা করল জাকাতের দলের লোকেরা বলল ও লিডার এত মালামাল মানুষকে চুরি ধরে মানুষকে জবানবন্দি করে এরপরে আনলাম আর আপনার যায় নামাজের নিচে এত স্বর্ণ মুদ্রা রাখল এত কষ্ট করে আমি রান্নলাম ওইটা আপনি নিলেন আর সে আপনার যায় নামাজের তলে রাখল ওইটা নিলেন না কেন ফজাইলিফ নাজ রহামত লালায় ডাক দিয়ে বললো ডাকাত লু আমিও ডাকাত তোমরাও ডাকাত কিন্তু আজকে সারারাত তোমরা ডাকাতি করছো আমি তাহার যোধ পরে কাটাইয়া দিছি আমি তাহার যোদ্ দিলাম সে ভাবছে আমি আল্লাহ আমার গায়ে তো নবীর ছিল আমি নামাজ পড়তেছিলাম ও আমার দলের লোকেরা আজকে যদি তার মালামাল আমি ফেরত না দেয় সে হয়তো ভাববে অন্য অন্য নামাজিরাও মনে হয় খারাপ না আমার কারণে অন্য অন্য নামাজিরা খারাপ হতে পারে না মালামাল গুলো তারা দিয়ে দাও দিয়ে দেওয়া হলো চলে যাচ্ছেন বাড়িতে রাতের অন্ধকার শেষ রাতে শেষ রাতে যাওয়ার সময় তার কানে আওয়াজ আসতেছে তার বাড়ির আগে আরেক বাড়ি যে বাড়ি থেকেই একজন কোরআনের হাফেজ করছিল ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله, الله, الله قرآن الآيات جيمت تلاوان كل نبتين تعربي তার মানে হলো ইমানদারের এখনো কি সময় হয় নাই এখনো কি সময় আসে নাই আল্লাহরে ভয় করার সময় কি এখনো আসে নাই এখনো কি ডাকাতি ছাড়তে মনে চায় না আর কত ডাকাতি করবা আর কত শরীর করবা আর কত জেনারি বিচার করবা আর কত আল্লাহ না ফোর করবা একদিন কি কবর যেতে হবে না আল্লাহর দরবারে কি হিসাব দিতে হবে না এই আয়াত শোনার পরে আয়াজ আলাই সাহেবের দরওয়াজার সামনে এসে নক করলেন হাফেজ সাহেব দরজা খোলেন ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইকে দেখে হাফেজ সাহেব অবাক হয়ে গেলেন প্রতিদিন মানুষের বাড়িতে ডাকাতি করে আমি গরিব মানুষ আমার বাড়িতে আজকে ফজাইল ইবনে আয়াস ডাকাতি করার জন্য চলে আসলো নাকি কিন্তু ফজাইল ইবনে আয়াস ডাক দেয়া বলল কারি এতদিন পর্যন্ত অনেক চুরি ডাকাতি করেছি আজকে আপনি যে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলেন ওই কোরআন শরীফের আয়াত শুনে আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে আপনি কি আরেকবার আল্লাহর সে কোরআনের নায়াতটা তিনি করতে পারবেন কারি সাহেব আবার পড়লেন আর মিয়া নিলীলা দীনা মানো আন্তঃশান্তিকরি আবার যখন তিনি আওয়াজ করলো সারারাত ডাকাতি করল ফুসাইলিব নায়াস লাল লাল দুইটা চক্ষু কিন্তু এখন টাকা দেখতেছে আয়াজের চোখ দিয়া দরদর করে পানি পড়া শুরু হয়ে গেছে ডাক এই জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দিলাম ডাকাতি করে মানুষের মাল লন্ঠন করে মানুষের কষ্ট দিয়া আজকে আপনি কোরআন শরীফের যে আয়াত তেনাওয়াত করলেন আল্লাহর কোরআনের এই আয়াত শুনে আমার দিল পরিবর্তন হয়ে গেছে আপনার হাতে আমি হাত রাখলাম আর তওবার মত তওবা করলাম আজকের পর থেকে আর জিন্দেগিতে কোনো দিন আমি আর ডাকাতি করব না ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ সেই দিন যে ডাকাতি ছেড়ে দিলেন এখন ফুজাইল নায়াজ আয়াজ রাহমাতুল্লাহ আল্লাহর এমন ইবাদতে মগ্ন হলেন যে ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহ ফুজাইল নাম নিলে এখন মানুষ রাহমাতুল্লাহ আলাইহি বলে ফুজাইল নায়াজ আয়াজ রাহমাতুল্লাহ বলে যুগ শ্রেষ্ঠ উনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানায়া দিয়েছিলেন কিসের মাধ্যমে কুরআনের মাধ্যমে বলতেছিলাম এই স্কুলটার ভেতরে যেমন বাংলা অঙ্ক ইংরেজি শেখানো হয় আল্লাহর পড়ানো শেখানো হয় এই জন্যই এরকম স্কুলগুলো বাংলাদেশের জন্য আরো তৈরি হয় বলে না আমি আমার ভাইরা আমার মোরবী মাজিরাম হোধবার শুরুতে ইসরাতুল হাসরতে রামাদ করলাম একখানা হাদিস শরীফ পাঠ করলাম আয়াত এবং হাদিস সরা এবং হাদিস থেকে একেবারে অল্প সময় কথা বলবো আল্লাহ রাব্বুল আলমিন এই সুরায় আসন করলেন ইমাম শাফি রহমতুল্লাহ বললেন আল্লাহ রাবুল আলমিন কোরআন শরীফে যদি কোন সুরা নাজিল না করতেন সুরায় আসন নাজিল করতেন আল্লাহ রাব্বুল আলমিন নাজিল করলেন এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবীর আমি যখন মানুষকে কোরআনের দাওয়াত দিলেন মানুষ বলল আবু জাহেল আবুল আহাব গাড়ি বাড়ি নারে যা চাও তোমার সব দেব নবী বললেন বাড়ি গাড়ি নারী এগুলা দিয়ে আমার কোনো দরকার নাই আমি তো আমার এক আল্লাহরে চাই মাল্লাহুল মাউলা ফালাহুল কোল এগুলা দিয়ে আমি কি করব দরকার নাই বলা হলো ঠিক আছে এক কাজ করি তাহলে মিলেমিশে ভাগ করে নেই ধর্ম যার যার আপনার ধর্মেও আমরা কিছুদিন নামাজ রোজা করব। আপনিও আমাদের ধর্মে কিছুদিন পূজা করবেন আল্লাহ বললেন কলিয়া ফিরোন ও কাফেরা আমি যার ইবাদত করি তোমরা তার করো না আর তোমরা যার করো আমি তার করি না আহ তোমরা যেই মূর্তির সামনে মাথা নত করে দাও আল্লাহ বলছেন ইন্নাল্লাযীন তাদউনা মিন দুনিল্লাহি লাইয়াখলুকু যুবাবাও ওয়া লাউ ইজতামাউলা ও আল্লাহ বলছেন এই মূর্তিগুলো একটা মাসিও বানাতে পারে না একটা মশাও বানাতে পারে না বরং এই মূর্তি এরা তো চলতেও পারে না কথাও বলতে পারে না এবং কি একটা মাসি তার সামনে থেকে খাবার নিয়ে যায় ওই মাসিটাকে তাড়াতেও পারে না অথচ এই মূর্তির হাত হলো দশটা আমাদের হাত হলো দুইটা এই মূর্তি গোলাপ একটা মাসিও তাড়াতে পারে না নিজে চলতে পারে না দুর্বল তো যে চায় সেও দুর্বল আলমত যার কাছে চাওয়া হয় সেও দুর্বল অর্থাৎ মূর্তি তো দুর্বল এমন দুর্বল মানুষ যা দুর্বল তার চেয়ে বেশি দুর্বল হলো মূর্তি